তো হ্যালো বন্ধুরা, আজকে একটা খুশির খবর আসছে। খুশির খবরটা হলো এই যে আমাদের এখানে একটা ছোটোবেলা থেকে কুকুর থাকতো, ছোটোবেলা থেকে একদম। সে কুকুরটার এক মাস আগে ঘা হয়ে গেছিলো, তো তাকে নিয়ে গেছিলো। ভেবেছিলাম আসবে কি না, সেই জন্য সেই দিনকে খুব কেঁদেছিলাম। তারপর রীতিমতো দেখো ওর পরিস্থিতিটা কোথায় এখন। তো দেখো এই যে আমি সকালে উঠে গিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, আর খুব গরম পড়েছে, মানে খুবই গরম পড়েছে। তো দেখো বন্ধুরা, এই যে রান্না করছি আমি, এই যে দেখো কড়াই এখানে বসানো আছে, এই যে হয়ে এসছে মোটামুটি, এটা নামাবো একটু গরম মশলা দিয়ে। আর এই যে দেখো পাশে কিন্তু প্রেশার কুকার রান্না চাপানো আছে। আর এখানে দেখো এটা চিকেন কিমা, এটাও তরকারি করে নেবো, চিকেন কিমা কষা কষা করে নেবো। আর এখানে দেখো প্রেশার কুকারে এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে অর্ধেকটা। তো চলো বন্ধুরা, আজকে কী কী রান্না করলাম পুরোটা তোমাদেরকে শেয়ার করে দিই একটুখানি। তো দেখো ভাতটা দেখালাম না আজকে তোমাদেরকে, এই যে ডাল করে নিয়েছি আজকে, কিন্তু নর্মাল ডাল করেছি, টক ডাল করিনি, কারণ প্রতিদিন টক ডাল করতে মানে খাওয়া ভালো লাগছিল না, তো সেই জন্যেই নর্মাল ডাল করেছি। আর এখানে দেখো ওই যে কিমাটা ছিল, ওই কিমাটা আলু দিয়ে তরকারি করে নিয়েছি কষা কষা করে, এটা আমার ছেলে মেয়ে খাবে সেই জন্যেই এরকম করে করেছি। আর এটা দেখো হচ্ছে খাসির চর্বি, খাসির চর্বি দিয়ে এটা হচ্ছে এঁচোড়, খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্না করেছি, খুব কষা কষা করে করেছি, আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল বন্ধুরা, দারুণ হয়েছিল। কালারটাও দেখো খুব সুন্দরই লাগছে দেখতে। তো আমি এইসব খাই না, খাসির জিনিস আমি খাই না। আর এটা দেখো হচ্ছে খাসির ছাঁট, যাকে বট বলি সেটাই, সেটাই রান্না করেছি আমি, কষা কষা করে করেছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর কালার এসছে, আর দেখতেও বেশ ভালো লাগছে, খেতেও বেশ ভালোই হয়। আর এখানে দেখো এটা হচ্ছে পটল, বরবটি আর একটা আলু আর একটা বেগুন দিয়ে এই যে একটু চচ্চড়ির মতো করে নিচ্ছি, এটা হচ্ছে আমি খাবো, কারণ হচ্ছে আমি খাসিটা, খাসি মাংস খাই না, একেবারেই খাই না, এইসব কিছুই খাই না, সব বন্ধ হয়ে গেছে। তো চলো আজকে একটা খুশির খবরটা শোনাই তোমাদের।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে রান্না টান্না দেখিয়ে দিলাম। তো এবারে হচ্ছে মুন্নু আসবে, ফোন করেছিল ওখান থেকে, মুন্নু আসবে। তো ওই জন্য আমি খুবই খুশি, মানে খুবই খুশি, একেবারে খুবই হ্যাপি। তো ও আসুক, দেখি কি বলে না বলে। আমি তো মানে খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি যে অতদিন পর আসবে, মানে মোটামুটি এক মাসের কাছাকাছি পর ও আসছে। তো ও আমাদের দেখে কী রিয়াকশন করবে বা আমার কী রিয়াকশন হবে সেটাই দেখার আছে। তো গাড়িওয়ালা মানে আমার হাজব্যান্ড ফোন করেছিল আমাকে, ফোন করে বললো যে আসছে। তো আমি ওই জন্য রেডি হয়ে যাচ্ছি, চান টান করে নিই, রান্নাবাড়ি হয়ে গেছে, চান টান করে নিই, তারপরে তোমার সাথে আসছি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই আমাকে ফোন করে বললো যে গাড়ি চলে এসছে, আর এই যে সত্যি সত্যি গাড়িটা চলে এসছে।
হ্যাঁ
আর এই দেখো আমার সেই মুন্নু, ছোটোবেলা আমার ছেলে ওর নাম দিয়েছে মুন্নু। আর এই দেখো মুন্নু বসে আছে, ও দেখো নেমে কোথায় দেখো পালাচ্ছে দেখো।
দেখি কোথায় যায় আগে। না না, ও যাবে আমার।
এই দেখো সিধা দৌড়েছে ঘরে, আমাদের ঘরের কাছে দৌড়েছে।
এক মিনিট, আসছি আসছি আসছি।
আর এই দেখো বসে আছে ও কিন্তু, হ্যাঁ মানে খুব টায়ার্ড। দেখো এখন ও মানে কাউকে কারোর কথা শুনবে না এরকম ব্যাপার একটা। দেখো এই দেখো ছেলে ধরেছে, ধরে ওকে দেখাচ্ছে।
কুচি কুচি, দেখি দেখি পিঠটা পিঠটা দেখে না।
আর এই দেখো ঘাটা এই যে এখানে হয়েছিল, খুব ভয়ানক ঘা হয়েছিল, তো এটা সেরে গেছে এখন, পুরোই সেরে গেছে।
মুন্নু कहाँ जा रहा है बाबू?
তবে পাঁচ দিনের ওষুধ দিয়েছে, ওকে খাওয়াতে বলেছে। আর এই দেখো সে চলে এসছে আমাদের কাছে।
आनंद को जा, आनंद को जा,
আর এই দেখো, দেখো কি মিষ্টি লাগে দেখতে না।
চল চল চল, ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল।
ও কিন্তু ছোটোবেলাতে আমাদের কাছে বড় হয়েছে বন্ধুরা, আর ওকে খুবই ভালোবাসি, আমাদের ঘরের সবাই ওকে খুব ভালোবাসে।
না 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 না,
আর এই দেখো না শুধু রগটা দেখো, আমার ছেলের সাথেও খেলবে এরকম ব্যাপার। আর ও আমাদের কিন্তু খুবই ভালোবাসে, কথা শুনে, আমাদের সবারই কথা শুনে।
তো হ্যালো বন্ধুরা, একটা খুব খুশির খবর শোনাবো তোমাদেরকে যে আমাদের এখানে যে কুকুর ছিল একটা, সে চলে গেছিলো, মানে ওর ঘা হয়ে গেছিলো, তো চলে গেছিলো। তো আজকে ও রিটার্ন চলে এসছে। তো তোমাদের দেখালাম ভিডিওটা, সত্যি কথা বলতে খুব খুশি। মানে চিন্তা করছিলাম ও আসবে কি না, তো দেখছি দিয়ে গেছে। তো এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে আমরা খুব ভালোবাসি। আর এসেই দৌড়ে চলে এসছে, মানে আমাদের ঘরের মধ্যে কাছে চলে এসছে একদম দৌড়ে। ঠিক হয়ে গেছে ও। আর কটা মেডিসিন বলেছে খাওয়াতে ওকে, তো খাওয়ালাম, খাওয়াবো আর কি, আজ থেকে শুরু করে দেবো খাওয়াতে। তো সত্যি thank you god, তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে ওকে আবার রিটার্ন পাঠিয়েছো। বড় কষ্ট হয়েছিল যখন ওকে নিয়ে যাচ্ছিলো, তো চলে এসছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।